আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, এই যে এখানে আপনারা আজকে যেই ছেট বসে আছেন, আপনাদের বাইরে গিয়া কেউ যদি মিটিং করে, কেউ যদি বিএনপির নাম দেয়, সেটা হবে? হবে না, হবে না। সাংগঠনিকভাবে আপনারা বিএনপির কর্মীদের প্রতিনিধি, কেউ ওয়ার্ডের প্রতিনিধি, কেউ ইউনিয়নের, কেউ পৌরসভার, কেউ উপজেলার। তাহলে আপনারা যারা নির্বাচিত হয়েছেন, আপনাদের নেতৃত্বে আগামী দিনে এই রামগঞ্জে বিএনপি ঐক্যবদ্ধ হবে। ঐক্যবদ্ধভাবে বিএনপি নির্বাচনে অংশ নিয়ে ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ। হতাশ হওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। আজকে যারাই বলে, যেখানে যাইবেন, যেই বলে, সে কি ধানের শীষের বিপক্ষে বলেন? বলে ধানের শীষের পক্ষেই বলে। হয়তো আমরা এখানে রামগঞ্জ, আমি আপনাদের কাউন্সিলে বলছিলাম যে রামগঞ্জ হলো শিক্ষিত লোকের উর্বর ভূমি, রামগঞ্জ হলো ধনাঢ্য লোকের উর্বর ভূমি, রামগঞ্জ হলো রাজনীতিবিদদের উর্বর ভূমি। রামগঞ্জ উপজেলায় বিএনপির যত নেতা আছে, লক্ষ্মীপুরের আর বাকি যে পাঁচটা চারটা উপজেলা আছে, কোথাও এত নেতা নেই। এই রামগঞ্জ উপজেলায়, রামগঞ্জ আসনে আপনাদের এমপি হওয়ার যোগ্য অন্তত পনেরো থেকে বিশটা লোক আছে, পনেরো থেকে বিশ জন নেতা আছে এখানে এমপি হওয়ার মতো উপযুক্ত, মন্ত্রী হওয়ার মতো উপযুক্ত। তো তাহলে এখানে তো গ্রুপিং থাকবে, প্রতিযোগিতা থাকবে। এই প্রতিযোগিতাকে নেগেটিভলি দেখার আমি কোনো যুক্তি মনে করি না। কারণ দেখবেন ইনশাল্লাহ তফসিল হওয়ার পরে যখন প্রতীক বরাদ্দ হবে, প্রার্থী তো চলে আসবে। আমাদের কাছে অলরেডি বার্তা আছে, এই দলের চেয়ারপারসন সাহেব এক মাস আগে আমাদেরকে বার্তা দিয়েছেন, এক মাস আগে চারটা আসনে কারা কারা নির্বাচন করবে আমাদেরকে বলে দিয়েছে, নাম সহ বলে দিয়েছেন। কিন্তু একটা জোট লাগে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষিতে। দেখেন এনসিপি কদিন বিএনপির পক্ষে কয়, আবার কদিন জামাতের পক্ষে কয়, তারা একটা দর কষাকষিতে আছে। জামাত ইসলাম একটা দর কষাকষিতে আছে। জামাত ইসলামও প্রথম চাইছে যে একটা ঐক্যবদ্ধভাবে বিএনপির সাথে তারা একটা জোট গঠন করে। আপনারা যারা ফেসবুক দেখেন, পত্রপত্রিকা পড়েন, তারা এই জিনিসগুলো দেখছেন না যে তারাও চাচ্ছে একটা আসন ভাগাভাগি করে একটা ইলেকশন করার জন্য। এই জন্য এখন অনেক ইস্যু তারেক রহমান সাহেবকে অনেক ইস্যু, অনেক কিছু বিচার বিশ্লেষণ করে ওনাকে আগাইতে হয়। যার কারণে এই গত পনেরো দিন আগে আমাদের দুই এবং তিনের নমিনেশন ঘোষণা করছেন, এক এবং চারেরটা বাদ রাখছেন। রিসেন্টলি গত চার পাঁচ দিন আগে আবার আমাদেরকে জানাই দিচ্ছেন এক এবং চারের নমিনি, কিন্তু যেহেতু জোটগত বিষয় আছে এই জন্য এখনই প্রকাশ্যে এটা বলতেছেন না, দুই চার দিনের মধ্যেই আপনারা এটা পেয়ে যাবেন। অনেকেই জানেন আপনাদের এখানে সেলিম সাহেবের কথা বলা আছে, রামগতিতে নিজাম সাহেবের কথা বলা আছে। এটা আমি আপনাদেরকে জানালাম, আপনারা পত্র পত্রিকার মাধ্যমে আপনারা বসেন।
না, কথাটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়তো এই সপ্তাহে আগামী আগামী দুই চার দিনের মধ্যে এই কনফিউশনগুলো কেটে যাবে, অফিসিয়ালি ঘোষণা আসবে, আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদের কাছে আমার যেটা আহ্বান, আপনাদের কাছে আমার যেটা আহ্বান, আমাদের অন্যান্য আসনগুলোতে কিন্তু আমাদের অর্গানাইজড ইলেকশন চলছে। আপনারা এখানে অনেকে বক্তব্য দিচ্ছেন, ইউনিয়ন কমিটির নেতৃত্বে ভোট হবে না, ওয়ার্ড কমিটির নেতৃত্বে ভোট হবে না, ভোট করতে হবে কেন্দ্র কমিটির নেতৃত্বে। আপনাদের এখানে কেন্দ্র আছে কয়টা? তিরানব্বইটা। তিরানব্বইটা কেন্দ্রে তিরানব্বইটা নির্বাচন পরিচালনা কমিটি হবে। সেই কমিটিতে দেখা গেছে মজুবের বাড়ি যে কেন্দ্রে দেখা গেছে সেখানে আমাদের স্থানীয় আরো অনেক ইনফ্লুয়েন্সিয়াল লোক, লোকাল লিডার আছে, সে ওই কেন্দ্রে। যদি দেখেন যে মজুবের থেকে ওই লোককে দিয়ে ভোটের কমিটি করলে আপনাদের সুবিধা হবে, ভোটার গ্রহণ করবে, মানুষের কাছে বেশি পৌঁছাইতে পারবেন, তাহলে ওই ভদ্রলোককে আপনারা কেন্দ্র কমিটির আহ্বায়ক করবেন, সেই কমিটিতে মজুবাই সদস্য থাকবে, কোনো অসুবিধা নেই। ঠিক একইভাবে মনোয়ার সাহেবের কেন্দ্রের মধ্যেও যদি ওই রকম গুরুত্বপূর্ণ কেউ থাকে, স্থানীয় স্থানীয় অনেক নেতা আছে যারা সাধারণ মানুষের কাছে পপুলার, সাধারণ মানুষের কাছে থাকে। আমরা তো অনেক সময় যাই না, চার দোকানে বসি না, মানুষের কাছে যাই না, আমরা কাজে কর্মে ব্যস্ত থাকি। যারে দিলে ভোটটা সহজ হবে তারে আহ্বায়ক করে আপনারা, আমরা যারা আছি আমরা সেই কমিটিতে সদস্য থাকবো। এইভাবে আপনাদেরকে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে কেন্দ্র কমিটি গঠন করতে হবে। তারপরে মহিলাদের কথা বলি, আমাদের মা বোন যারা আছে এদেরকে অনেকে বিভ্রান্ত করতে চায়। আমাদের লক্ষ্মীপুরে অনেকের কাছ থেকে আইডি কার্ড নিতে চায়, বা আপনাদের অনেক সুযোগ সুবিধা দিব, আইডি কার্ড কেন দেন, আইডি কার্ড না দিলে কোন নম্বর দেন, এগুলো হলো জাল ভোট দেওয়ার একটা পায়তারা। এই কার্ডটা যদি নেয় বোরকা পরে যায় জাল ভোট মারব, কেউ কারো আইডি কার্ড যেন না নিতে পারে। কোনো মহিলার আইডি কার্ড বা আইডি কার্ডের কপি বা গোপন নাম্বার এগুলো আপনারা কাউকে দিবেন না, কেউ যেন না নিতে পারে, এই বিষয়গুলোতে আপনারা সতর্ক থাকবেন।